আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে নতুন আরেকটি ভিডিওতে। আশা করি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। গত পর্বে আমরা দেখিয়েছিলাম যে আমরা চট্টগ্রামের ভাটিয়ারির সড়ক হয়ে এগিয়ে চলেছিলাম। তো এই সড়ক হয়ে চলতে চলতে আমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের দিকে যাওয়ার একটা মনস্থির করি। এটা হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সেই বিখ্যাত রেল স্টেশন। যেহেতু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় চট্টগ্রাম শহর থেকে বাইশ কিলোমিটার উত্তরে হাটহাজারী থানার ফতেহপুর ইউনিয়নের জঙ্গল পশ্চিমপট্টি মৌজায় অবস্থিত। এখানে থেকে শহর এবং শহর থেকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় যাতায়াতে এই শাটল হচ্ছে অন্যতম মাধ্যম বা প্রধান মাধ্যম বলা চলে। তো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় গেট হয়ে এখানে স্মরণ চত্বরকে পাশে রেখে আমরা সামনের দিকে কিন্তু এগিয়ে চলেছি। আর স্মরণ চত্বর থেকে বামের দিকে এখানে বেশ কিছু হল এবং বোটানিক্যাল গার্ডেন অবস্থিত। আর এটি হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বিবিএ ফ্যাকাল্টি। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের নয়টি অনুষদের অধীনে চুয়ান্নটি বিভাগ রয়েছে। আর হাতের বামে এটি হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় শহীদ মিনার এবং ডানে রয়েছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের স্মৃতিস্তম্ভ। আর আমরা যখন গিয়েছি তখন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পঞ্চম সমাবর্তনের প্রস্তুতি চলছে। আর এটা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লাল বিল্ডিং, এটা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আইসিটি ভবন। আর তার থেকে সামনে এগিয়ে গেলে চাকসু ভবন, চাকসুর ভবন দিক দিয়ে সামনে গিয়ে মিজানুস সালাম জামে মসজিদ এবং এটি হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞান অনুষদ। তো এটাকে সামনে রেখে আমরা সামনের দিকে আরও এগিয়ে যাই। আমরা যখন গিয়েছি তখন কিন্তু দেখছেন যে গাছে গাছে প্রচুর ফুল ফুটে আছে এবং এই ফুলগুলো কিন্তু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সৌন্দর্য কিন্তু বহুগুণে বাড়িয়ে দিয়েছে। এমনিতেই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যে আয়তন আছে, এটা আয়তন কিন্তু অনেক বড়। এইটা প্রায় তেইশশো বারো দশমিক তিন দুই একর পাহাড়ি এবং সমতল ভূমির মধ্যে অবস্থিত। আর এটি হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় মেরিন সায়েন্স ইনস্টিটিউট, যেটা উনিশশো একাত্তর সালে প্রতিষ্ঠিত হয়েছিল এবং এটা কিন্তু খুবই বড় এবং চারদিকের পরিবেশটা এত সুন্দর যেটা কিন্তু আসলে বলার বাইরে। আর শুধু এটি নয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কিন্তু সাতটি ইনস্টিটিউট আছে, ইনস্টিটিউট অফ মেরিন সায়েন্স এবং হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ছয়টি কিন্তু গবেষণা কেন্দ্র রয়েছে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে অধিভুক্ত আছে সাতত্রিশটি বিশ্ববিদ্যালয় এবং একটা সুবিশাল গ্রন্থাগার আছে যেখানে প্রায় সাড়ে তিন লক্ষ প্লাস কিন্তু এখানে বই আছে।
আর আমরা কিন্তু সামনে যেটা এগিয়ে চলেছি এটা হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জীববিজ্ঞান অনুষদ এবং জীববিজ্ঞান অনুষদ থেকে সামনে এগিয়ে গেলে কিন্তু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সীমানা প্রায় শেষ এবং লোকালয় কিন্তু এখান থেকে খুব কাছেই। তো এটা এদিকে দেখার পরে আমরা কিন্তু আবার সামনের দিকে ফিরে চলেছি। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রথম সমাবর্তন হয়েছিল উনিশশো চুরানব্বই সালে এবং সবশেষ দুই হাজার পঁচিশ সালের চোদ্দোই মে কিন্তু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সমাবর্তন হয়। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে বারোটি হল রয়েছে, এর মধ্যে আটটি হচ্ছে ছাত্র হল এবং চারটি হচ্ছে ছাত্রী হল। ছাত্র হলের মধ্যে রয়েছে Alaul hall, F Rahman hall, Suhrawardy hall, Shah Amanat hall, Shahjalal hall. তো এই যে আমরা বিজ্ঞান অনুষদকে সামনে রেখে আবার কিন্তু সামনে এগিয়ে চলেছি। আর এই যে মিজানুর সালাম জামে মসজিদ, এটা কিন্তু এতটা সুন্দর করে তৈরি করা হয়েছে যে এটা অবশ্যই আপনার দৃষ্টিকে কিন্তু কাড়বেই। আর চাকসু যেখানে এখানে দেখতে পাচ্ছেন, আর সামনে এটা হচ্ছে কলা অনুষদ, আর কলা অনুষদের সামনে এটা হচ্ছে কলা ঝুপড়ি। মূলত প্রত্যেকটা অনুষদের সামনেই কম বেশি ছোটোখাটো ঝুপড়ি আছে, কিন্তু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কলা অনুষদের সামনে এই কলা ঝুপড়ি কিন্তু খুবই বিখ্যাত। এবং এখানে যে ভাত ভর্তা বা খাবার দাবারগুলি খাবার দাবারগুলি কিন্তু অনেক সুস্বাদু এবং খুবই কম দামে পাওয়া যায়, যার কারণে শিক্ষার্থীরা এখানে ভিড় জমান। তা আমরা যেহেতু বন্ধের দিনে গিয়েছিলাম, যার কারণে মানুষজনের উপস্থিতি কিন্তু খুবই কম। আর এখানে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অগ্রণী ব্যাংক, তো আর এটাকে এখানে এই যে বিজ্ঞান বিজ্ঞান অনুষদ না সরি ব্যবসা শিক্ষা অনুষদকে আমরা পাশে রেখে সামনের দিকে এগিয়ে চলেছি। এটা হচ্ছে সামাজিক বিজ্ঞান অনুষদ। সামাজিক বিজ্ঞান অনুষদের এখানের নাম হচ্ছে ডক্টর মুহাম্মদ ইউনুস ভবন। সম্ভবত ডক্টর মুহাম্মদ ইউনুস স্যার যখন নোবেল পেয়েছিলেন, নোবেল পুরস্কার পেয়েছিলেন, তখন তারপর পর এটা নামকরণ করা হয়। আর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে কিন্তু এখানে খুব সুন্দর একটা ঝুলন্ত সেতু আছে। তো এই ঝুলন্ত সেতুতে অনেকেই কিন্তু উঠতে আসেন বা এখানে খুব আনন্দ উপভোগ করেন। কিন্তু আমরা যখন গিয়েছি, যেটা বলছিলাম যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পঞ্চম সমাবর্তনের প্রস্তুতি চলার কারণে এখানে রং করা হচ্ছিল, চারিদিকে খুব সুন্দর আলোকসজ্জা করা হচ্ছিল। কিন্তু মানে এই যে ডক্টর মুহাম্মদ ইউনুস ভবন, সমাজবিজ্ঞান অনুষদ, তো এত সুন্দর করে সাজিয়েছেন চারদিকটা, খুবই সুন্দর লাগছিল। আর তার চেয়ে বড় কথা, গাছে গাছে কিন্তু প্রচুর ফুল ফুটেছিল। ফুল এবং হচ্ছে যে আলোকসজ্জা প্রায় বিকেলের পরে সন্ধ্যার কাছাকাছি সময়ে খুবই এটা সৌন্দর্য বর্ধন করেছিল। আর এটা হচ্ছে সামাজিক বিজ্ঞান অনুষদের এই পাশটা, যেখান দিয়ে শিক্ষার্থীরা প্রবেশ করে। আর তার পাশে কিন্তু সামাজিক বিজ্ঞান ঝুপড়ি, কিন্তু কলা ঝুপড়ির মতো এতটা বড় না। আর সবচেয়ে ভালো লাগছিল যেতে যেতে যে চারোদিকে কিন্তু ফুলে ছড়াছড়ি, পুরো ফুলে দুপাশের গাছগুলো কিন্তু ছেয়েছিল, যেটা আমাদেরকে খুবই আনন্দ দিচ্ছিল এবং খুব চোখ কেড়ে নিচ্ছিল। এটা হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তা দপ্তর বা আমরা যেটা প্রক্টোরিয়াল বিল্ডিং বলি। এর পাশে আছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পরিবহন পুল। এই যে এটা লাল বিল্ডিং, এটাকে অনেকে ওরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা লাল দালান বলে ডাকে। কেন ডাকে এটা যদি কেউ থাকেন তাহলে আমাদেরকে অবশ্যই জানাবেন। আর এরপরে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের মেডিকেল সেন্টারকে ডানে রেখে আমরা সামনের দিকে, যেহেতু যে বলেছিলাম আপনাদেরকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পঞ্চম সমাবর্তনের প্রস্তুতি চলছিল চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় খেলার মাঠে। জায়গা কিন্তু অনেক বিশাল, কিন্তু এখানে কতটুকু কি দেখা যাচ্ছে বা বুঝতে পারছেন জানি না। এটা যে লাল বিল্ডিং যেগুলো দেখা যাচ্ছে এটা এ কে খান ভবন, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় আইন বিভাগ। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগ কিন্তু বাংলাদেশের ভিতরে খুবই বিখ্যাত এর শিক্ষার গুণগত মানের জন্য। তো এই দিক দিয়ে আমরা ধরে কিন্তু সামনে এগিয়ে চলেছি। আর এইখানে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আলাউল হল এবং এ এফ রহমান হল কিন্তু এই দিকটাতে অবস্থিত একই সাথে, এবং এখানে কিন্তু যৌথভাবে ডাইনিং হলও রয়েছে। সামনে এই দিকটাতে বেশ কিছু ঝুপড়ি বলে ওনারা, এবং টিচার্সদের বাসা। আর এটা হচ্ছে কেন্দ্রীয় জামে মসজিদ। তো আর এটা হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সোহরাওয়ার্দী হল, যেটা হচ্ছে ছেলেদের হল বা শিক্ষার্থীদের হল। আর এখান দিয়ে এগোতে এগোতে এইটা হচ্ছে দুইটা হল একই সাথে, শাহ আমানত হল এবং হচ্ছে যে তার পাশেই শাহজালাল হল অবস্থিত। আর চট্ট এই দুইটা চট্টগ্রাম শাহ আমানত হল এবং শাহজালাল হল এগিয়ে আমরা কিন্তু সামনের দিকে এগিয়ে চলেছি। এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের এই আমরা চলে যাচ্ছি এখন, কিন্তু একেবারে প্রথম যে আমরা এগিয়ে চলেছিলাম এটাকে কাটাপাহাড় সড়ক বলে অবস্থিত। তো ওই যে চট্টগ্রাম রেল স্টেশনকে পাশ কাটিয়ে আমরা এই সড়ক পথ ধরে সামনের দিকে এগিয়ে চলেছি। জানি না কতটুকু আপনাদেরকে জানাতে পারলাম বা কতটুকু আপনারা দেখে আনন্দ পেলেন। তবে আমরা যেহেতু বাইক ট্যুর, পুরোটা বাইকের উপরেই ছিলাম এবং আসলে বাইক ছাড়া এত অল্প সময়ের ভিতরে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় যেহেতু আয়তনের দিক থেকে বাংলাদেশের বৃহত্তম বিশ্ববিদ্যালয়, তো এটা বাইক ছাড়া এত অল্প সময়ের মধ্যে কাভার করাটাও আসলে কষ্টকর। তো এরপরে রাতের বেলা আমরা রওনা দিয়েছিলাম একটা জায়গায় একজন বিশেষ মানুষের সাথে দেখা করতে। তো সেই ভিডিও সামনে আসবে, সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।